নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই video টা কিছুদিন আগে আমার হঠাৎ করে চোখে পড়েছিল, তো video করবো ভেবেছিলাম, করে উঠতে পারছিলাম না কিছু কারণবশত। তো এই video টা দেখে আমি জানি না তোমাদের কার কী রিয়াকশন হবে, হয়তো তোমরা সত্যি ভাববে যে আমরা খুব উপকৃত হলাম, আমরা খুব মানে উপকার পেলাম এরকম ধরনের video আমাদের চোখের সামনে আসার জন্য। আসলে যারা এই ধরনের চপটা বিক্রি করে বা এই ধরনের মাংস জাতীয় কোনো জিনিস বিক্রি করে, তো সেটা আর কি আমাদের সামনে এক্সপোজ হলো, তাই তো? কিন্তু আমার না চিন্তাধারাটা একটু অন্য রকমের সবসময়, মানে আমি সবসময় জানি না কেন অন্যদের তুলনায় হয়তো আমার চিন্তাধারাগুলো একটু অন্যরকমের হয়। এবার দেখো তো আমার চিন্তাধারার সাথে তোমাদের কার কার চিন্তাধারা মিলছে বা কার কার মিলছে না সেটাও কিন্তু কমেন্টে জানিও, কারণ আমাদের সবার চিন্তাধারার পদ্ধতি আলাদা। আমি যেটা চিন্তা করবো বা যেটা ভাববো সেটাও যে তোমাদেরই সেম চিন্তাভাবনা হবে তার কোনো মানে নেই, অবশ্যই নেই। তবে আমার যে যুক্তিগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো সেগুলো একবার ভেবে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তো প্রথমত দাদাটাকে দেখলাম, আমি জানি না দাদাটা কোথায় থাকে বা কোথায় তার বাড়ি। তো একটা ভিডিওতে প্রথম যখন আমি চপটা ওরকমভাবে ভেঙে দেখাচ্ছে, আমার সত্যি ভালো লেগেছিলো একটা সময়ের জন্য যে না সত্যি উনি খুব ভালো কাজ করছে, আমাদেরকে অ্যালার্ট করছে যে এই ধরনের কোনো জিনিস খাওয়ার আগে 10 বার ভেবে খাবো বা যাচাই করে খাবো আর কি। তো এবার আমার প্রশ্নটা হচ্ছে তার কাছে আর কি, দাদা ভাই, কেউ যখন কোনো সময় কোনো জায়গা থেকে এরকম জিনিস খাবো আমরা যদি দোকানদারকে জিজ্ঞেস করে নিই বারবার যে এটার মধ্যে কী আছে ওটার মধ্যে কী আছে, তারা কি উত্তরটা দিতে বাধ্য দেয় না আমরা জিজ্ঞেস করি আগে, আমাকে সেটা বলো তো। করি কি করি না তো আমরা কোনো বড় রেস্টুরেন্টে, মানে ছোটোখাটো জায়গা তো ছেড়ে দাও, বড় রেস্টুরেন্টেও আমরা অত গিয়ে জিজ্ঞেস করি না। সেটার দাম হচ্ছে হয়তো 400 টাকা 500 টাকা দাম থাকে 2-3 পিস, কারণ আমরা রেস্টুরেন্টে যে কী পরিমাণে খাবার কত টাকা দাম না সেটা আমরা কম বেশি সবাই জানি। আর এদের তো ঠেলা গাড়িতে করে মাল বিক্রি করে 10 টাকা 20 টাকা দামের জিনিস আছে, তো এদের কাছে তো জিজ্ঞেস করার কোনো প্রশ্নই উঠছে না, তাই না? তাও তুমি একটা জিনিস বললে 20 টাকা দাম, এবার একটা আমাকে কথা বলো, ওটা দেখে পুরোপুরি বোঝাই যাচ্ছে যে এটা মাংসর লেগ পিস, যেটাকে বলে রান বললে তুমি, হ্যাঁ ওটাকে রানই বলে হয়তো, লেগ পিস, লেগ পিসের ভেতরে যে হাড্ডিটা থাকে সেই হাড্ডিটা হচ্ছে ওটাতে না স্পষ্ট বোঝা যাচ্ছে। তাও তুমি কন্টিনিউ জিজ্ঞেস করে গেছো এটা কিসের হাড্ডি, এটা কিসের হাড্ডি, এটা কিসের হাড্ডি, যেটা মানে দেখেই বোঝা যাচ্ছে। এবার তুমি বললে কি কুকুরকে খাওয়ানো হাড্ডি, আচ্ছা কুকুরকে খাওয়ানো হাড্ডি উনি পাবে কোথা থেকে? রাস্তায় গিয়ে গিয়ে কুড়াবে। আর একটা মানে মানুষের তো হাইজেনিকের ব্যাপারও থাকে, তাই না? যদি ওরকম জিনিস ওনার কাছ থেকে একবার কেউ খায়, সেকেন্ড টাইম মানে তো মানে ওনাকে জুতো পেটা করে পাড়া থেকে তাড়া করবে, কারণ ওর তো অসুস্থ হবে, যে ব্যক্তিটা ওই জিনিসটা খাবে সে তো 100% অসুস্থ হবে। তো সে যখন অসুস্থ হচ্ছে না নিশ্চয়ই তাহলে কুকুরে খাওয়ানো হাড্ডি না। এই ধরনের জিনিসপত্র কিন্তু অনেক সময় মাংসর দোকানেই বিক্রি হয়, যারা কিনা অনেক রেস্টুরেন্ট আছে অনেক হোটেল আছে তারা বোনলেস চিকেন নেয়, তো তাদের ওই বোনগুলো তখন থেকে যায়, ওই বোনগুলোই হয়তো এরা কম দামে কিনে নিয়ে আসছে এই ধরনের জিনিস বানানোর জন্য। অবশ্যই মানে 20 টাকা দাম হিসাবে <laughs> অল্প একটু চিকেন এক্সপেক্ট করাই যায়, কিন্তু তুমি যে পুরোপুরি একটা চিকেনের লেগ পিস একসেপ্ট করবে আর কি, সেটা কী করে করো তুমিই জানো। আমি তো কখনো ভাবতে পারছি না যে 20 টাকার একটা পুরো লেগ পিস তোমাকে দিয়ে দেবে। একটা লেগ পিসের দাম ওরকমভাবে যদি করে দিতে হয় না, এক একটা লেগ পিস হয়তো 45 থেকে 50 টাকা আমার হিসেবে হয়তো ওরকম দাম হওয়ার কথা। তার জায়গায় যখন 20 টাকা নিচ্ছে তুমি এর থেকে বেশি আর কি আশা করতে পারো। এই হয়ে গেল একটা কথা আর কি। সেকেন্ড কথাটা হচ্ছে তুমি যেটা বলছিলে যে যেটা এক্সপোজ করলে, তুমি যেটা বোঝাতে চাইছো যে তুমি এই জিনিসটাকে খুলে আমাদের চোখের সামনে দেখালে। আচ্ছা দাদা, একটা কথা ভেবে দেখো তো, ওনার ওই দোকানটা, ওই ঠেলা গাড়িতে করে যে ওখানে জিনিসটা বিক্রি করে, নিশ্চয়ই উনি রেগুলার ওখানে গিয়ে বিক্রি করে। উনি নিশ্চয়ই একদিন গিয়ে ওখানে বিক্রি করে সেকেন্ড টাইম অন্য একটা পাড়া খুঁজে বেড়ায় না যে কোথায় বিক্রি করা যাবে। তো আমার কথাটা সেখানেই। তো ওনার কাছে যারা এই জিনিসগুলো খায় নিশ্চয়ই রেগুলারলি খাচ্ছে, মানে আজকে যারা খেয়ে গেছে তারা অবশ্যই জানে যে সেই জিনিসটার মধ্যে কি আছে না আছে, সেই জিনিসটার কতটা মাংস আছে, কতটা চিকেন আছে, কতটা হাড্ডি আছে। আর অতগুলো হাড্ডির পিস দেখে নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে উনি নতুন এটাকে শুরু করেনি, বা ওটা মানে এক্সপেরিমেন্ট করার জন্য এক দু পিস হাড্ডিও নিয়ে আসেনি, বেশ অনেকগুলো হাড্ডি ছিল, তার মানে ওনার কাছে এই জিনিসটা চলে। এবার আমাকে আর একটা কথা বলো, একটা জায়গায় একটা পাড়ায় যখন কোনো দোকান থাকে না, রেগুলার কাস্টমারটা কিন্তু বেশি, মানে যারা পাড়ায় থাকে, যারা আশেপাশে থাকে তারাই কিন্তু বেশি আসে। যারা ফ্লাইং হয় না, মানে ধরো যারা খুব একটা ওই জায়গায় যাচ্ছে না, খুব একটা আসে না, এমনি রাস্তা দিয়ে যেতে যেতে খেলো, সেরকম কাস্টমার কিন্তু খুব কম হয়। নিশ্চয়ই ওই ফ্লাইং কাস্টমারদেরগুলো, মানে ফ্লাইং কাস্টমারের জন্য অতগুলো হাড্ডি নিশ্চয়ই ওনার কাছে থাকবে না, তার মানে ওনার কাছে রেগুলার কাস্টমার আসে, আর যারা রেগুলার আসে তারা নিশ্চয়ই খেয়ে জানে যে ওর মধ্যে কী আছে না আছে। তো তুমি যে ব্যাপারটা এরকমভাবে এক্সপোজ করলে, আমি একটাই কথা বলতে চাই, এই জিনিসটা এরকমভাবে না করে তুমি অন্যভাবেও করতে পারতে। তুমি হয়তো তাকে পার্সোনালি বলতে পারতে যে ভাই বা দাদা, এই যে জিনিসটা করছো তুমি এই জিনিসটা করো না, তুমি একটু চিকেনটা বাড়াও, নাহলে এই জিনিসটা বিক্রি করো না। যদিও এটা মানে তুমি বলতে পারতে, তুমি এরকমভাবে তারপরে দেখতে যে তার রিয়াকশানটা কী, সে কী রিয়াকশান দিচ্ছে। সে যদি ভালো রিয়াকশান দিত, তোমার এটা আমার মনে হয় না ক্যামেরা বন্দি করা বা ভিডিও করার কোনো প্রয়োজন ছিল, তুমি করতে মানে দরকার ছিল, আমার যেটা পার্সোনাল মনে হয়। এবার হ্যাঁ, সে যদি ট্যাটামো করতো বা সে যদি খারাপ ভাষায় তোমাকে আক্রমণ করতো বা উত্তর দিত, আমার ইচ্ছা আমি যা করবো না করবো এরকম বলতো, তখন অবশ্য তুমি বলতে পারতে তাহলে আমি কিন্তু এটা ভিডিও করে ছেড়ে দেবো সোশ্যাল মিডিয়ায়। এখন আমরা সোশ্যাল মিডিয়াটা হাতে পেয়ে না মানে কী যেন নিজেদেরকে ভাবি, একটা ভিডিও করে দিলাম, ওই ভিডিওটা আমি দেখেছি 19 মিলিয়ন ভিউজ আছে, তো এতে মনে হচ্ছে যেন আমরা কত লোক কতভাবে উপকৃত হলাম। কিন্তু একবার তো ওই মানুষটার কথা কেউ ভাবছে না, ওই যে গরিব লোকটা যে ঠেলায় করে এতগুলো জিনিস বিক্রি করে, ওনার কাছে তো শুধু ওই হাড্ডি দেওয়া জিনিসটাই নেই, ওনার কাছে তো আরও নিশ্চয়ই অনেকগুলো জিনিস, অনেক রকমের চপ, অনেক রকমের ভ্যারাইটির জিনিস আছে যেটা মানে রোজ মানুষজন খাচ্ছে, রোজ আসছে ওনার কাছে। তো তুমি এই একটা জিনিসের জন্য ওনাকে তো ওনার যে ফেসটা তুমি ক্রিয়েট করলে সবার কাছে, এখন তো ওই মানুষটার কাছে আর কেউ গিয়ে দামটা কত ওনার কাছে জিনিসগুলো, উনি যে কম দামি জিনিসগুলো বিক্রি করে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, ম্যাক্সিমাম 30 টাকা, এর থেকে তো বেশি না, কেউ আর কিনবে না গিয়ে। কিন্তু দেখো আমাদের কাছে 20 টাকা 30 টাকাটা কিন্তু খুব একটা বড় ব্যাপার না, কিন্তু ওনার কাছে ওই টাকাটা কিন্তু অনেক বড় ব্যাপার। হয়তো সেটা দিয়ে তার সংসার চলছে, তার ছেলেমেয়ের পড়াশোনা চলছে, সংসারের বাবা মার ওষুধপত্র চলছে অনেক, যেটা একটা সংসারের খরচ বলতে আমরা যা বুঝি, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে আমরা যা বুঝি, সমস্ত কিছু হয়তো তার সেটা দিয়েই চলছে, তাই না? তাই তোমার এই ধরনের ভিডিও করার আগে আমার মনে হয় 10 বার ভাবা উচিত ছিল, আমার তো সেটাই মনে হয়। কারণ ওনার কাছে যারা রেগুলার কাস্টমার তারা কিন্তু ওই চিকেনের হাড্ডি দেওয়া জিনিসটাই খায়, আর তারা আবার রিপিটেডলি আসছে সেটা খেতে। হয়তো তুমি কখনো খাওনি আর কি, তাই তুমি ওই জিনিসটা ওরকমভাবে করেছো, তাই না? তো আমার কাছে হচ্ছে জিনিসটা সেটাই, তোমার একবার ভেবে করা উচিত ছিল। ওই লোকটাকে ওরকমভাবে ছোটো করার তোমার কোনো মানেই হয় না, ছোটো করার কোনো অধিকার তোমার নেই, কারণ তুমি তার পেটের ভাতটা জোগাড় করে দিচ্ছ না। তুমি তাকে ওয়ার্নিং দিতে পারতে, তুমি তাকে বলতে পারতে আমি টাকা দেবো না, আমি এই জিনিস কেন নেবো, তুমি ফেরত নিয়ে নাও, আমি এইটা খাবো না, এটাও তুমি বলতে পারতে। কিন্তু তুমি যে জিনিসটা করলে ওই এলাকায় তুমি তাকে পুরো মানে ছোটো করে দিলে, সে আর ওই এলাকায় গিয়ে ইনকাম করতে পারবে? এতে কিন্তু শুধু যে ওনার ক্ষতি হলো তা কিন্তু না, এলাকাবাসীরও ক্ষতি হলো। বিকেলে যখন আমরা চপ মুড়িটা খেতে চাই না, সবসময় তো বাড়িতে করার মানে ইচ্ছে বা কী বলবো প্রস্তুতি থাকে না, তখন কিন্তু আমরা তাদের কাছেই গিয়ে জিনিসগুলো কিনে নিয়ে আসি খাবো বলে। আর ওই হাড্ডিওয়ালা চিকেন কিন্তু ওই পাড়ার সবাই খায়, তাই উনি রোজ ওইগুলো বিক্রি করতে পারে। তখন হাড্ডিওয়ালা চিকেনকে পাড়ার লোকদের কোনো আপত্তি নেই, তারা কোনো প্রতিবাদ জানাচ্ছে না, তারা আবার পরের দিন এসে তার কাছ থেকেই নিয়ে খাচ্ছে। তখন তুমি বলতে পারতে, তুমি প্রোটেস্ট করতে, তুমি ভালো করেছো, আমি বলছি না তুমি ভুল করেছো, কিন্তু তোমাকে এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় লোকটার মুখটা এরকম দেখানোটা তোমার উচিত হয়নি, ওকে এরকমভাবে ছোটো করা তোমার উচিত হয়নি। কারণ তুমি তাকে দুটো টাকা দিয়ে হেল্প করছো না, তুমি তাকে দুটো টাকা দিয়ে তার ফ্যামিলিকে চালাচ্ছ না, তাই তোমার এইভাবে কারোর পেটের ভাত মারার অধিকার নেই। কত বড় বড় রেস্টুরেন্ট আছে জানো, যেখানে বাসি জিনিস পচা জিনিস খাইয়ে দিচ্ছে, আমরা সেটাই টাকা 400 টাকা 500 টাকা দিয়ে খাচ্ছি, তার জায়গায় তো এটা মাত্র 20 টাকা একটা দাম। একদিন না হয় ঠকবো, সেকেন্ড দিন কি আমি আর যাবো তার কাছে? যদি ঠকি, তুমি আমাকে সেটাই বলো না। তুমি যেরকম আজকে ঠকেছো, তুমি আর তারপর থেকে কোনোদিনও যাবে না। তুমি তো এত বড় একটা video বানিয়ে নিলে, 19 মিলিয়ন ভিউজ কামিয়ে নিলে, তো তুমি তো যাবেই না, কারণ তুমি ঠকেছো বলো। কিন্তু তুমি ভাবো, উনি তো ওই এলাকাতেই থাকে, ওই এলাকাতেই বাস করে, ওই এলাকাতেই রোজ গিয়ে ব্যবসা চালাচ্ছে, নিশ্চয়ই মানুষজন পছন্দ করে তাই নিয়ে খাচ্ছে। তাহলে তুমি কেন এই জিনিসটাকে এত বড় করে তুললে? পারলে বড় বড় রেস্টুরেন্টগুলো যাও না, যে রেস্টুরেন্টগুলো সত্যি খারাপ জিনিস দিচ্ছে, 400 500 1000 টাকা করে দাম, ছোট্ট ছোট্ট অল্প অল্প জিনিস দিচ্ছে, সেখানে গিয়ে প্রোটেস্ট করো। একটা গরিবের ভাত মারার অধিকার আমার মনে হয় না কারোর আছে। তুমি এখানে হয়তো খুব বড় সাজলে, ওখানে অনেকে কমেন্ট করেছে ভাইয়া ভালো করেছো, ভাইয়া খুব উপকার করেছো, দাদা খুব উপকার করেছো, কিন্তু আমরা সবাই কম বেশি জানি একটা 20 টাকার মানে ড্রামস্টিকে কতটা পরিমাণ চিকেন থাকতে পারে। কারণ আমরা যারা মানে খাই স্ট্রিট ফুড খেয়ে থাকি তারা কম বেশি সবাই জানি যে চিকেন পকোড়ায় কতটা চিকেন থাকে, এইটুকুনি একটা চিকেন থাকলে এতটা ব্যাটার থাকে, এইটুকুনি আমরা সবাই জানি। হয়তো তুমি জানো না, তুমি হয়তো হাইফাই হোটেলে হাইফাই জায়গায় সবসময় খেতে স্ট্রিট ফুড খেতে না, ওই জন্য হয়তো তুমি জানো না, কিন্তু আমরা সবাই জানি। তাই আমার মনে হয় না তাকে এরকমভাবে ছোটো করার তোমার কোনো অধিকার আছে। তো যেটা আমার মনে হলো সেটা আমি জানালাম, আমার ভিডিওর মাধ্যমে জানালাম। আমার মনে হয়েছে ওই মানুষটাকে সত্যি খুব খারাপ করা হয়েছে, কারণ সে ওই এলাকায় রোজ যাচ্ছিল, রোজ ওই জায়গা থেকে তার পেটের ভাত, তার সংসারের ভাত জোগাড় করছিল, সেটা কি সে আর করতে পারবে? ওই যে এলাকায় সবাই মিলে প্রতিবাদ করলো, হয়তো দেখো তার অন্য জিনিসগুলো ভালো, হয়তো অন্য জিনিসগুলো তো সব জিনিস তার চিকেনের থাকে না, অনেক জিনিস থাকে চিকেন ছাড়াও, সেই জিনিসগুলো লোকে আর এখন কিনতে 10 বার ভাববে, 10 বার চিন্তা ভাবনা করে কিনবে। তো সেটা আলটিমেট কি মানে ভালো করলো দাদাটা, তোমরাই একটু বিচার করে দেখো। আমরা কি জানি না স্ট্রিট ফুড কেমন হয়, বা আমরা কি জানি না 5 টাকা 10 টাকা 15 টাকা জিনিসের মধ্যে কতটা কি থাকতে পারে? এইটুকুনি বুদ্ধি তো আমাদের সবার আছে, তাই না? বা একদিন আমরা ঠকলে পরের দিনকে আমরা সেখানে গিয়ে কিনবো না খাবো, 20 টাকা তো দাম, তার জায়গায় একটা মানুষের সংসারের ভাত আমরা মেরে নিতে কি পারি, বা সেই অধিকার কি আমাদের আছে? এইটুকুনি একটু তোমরা বিচার করে দেখো। জাস্ট এইটুকুনি বলার জন্য আজকের এই ভিডিওটা করা, আর কিছুই না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পেজটা ফলো করে দিও, পাশে থেকো, সাথে থেকো। চললাম বস।